আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণী গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব গুণনীয়ক নির্ণয় করা। কি শিখব? গুণনীয়ক কিভাবে নির্ণয় করা হয় তা আমরা শিখব। হ্যাঁ, এক কথায় আমরা মনে রাখি, সবাই মনে রাখি, আমরা সংক্ষেপে মনে রাখি যে গুণনীয়ক কিভাবে ভাগ করা যায়, ভাগ করে ভাগ করে বের করা যায় কিভাবে, ভাগ করে। হ্যাঁ, গুণনীয়কগুলো ভাগ করে বের করে হয়, মানে কোনো অবশিষ্ট থাকবে না। ঠিক আছে, বুঝতে পারছো? যদি কোনো অবশিষ্ট থাকে তাহলে এটি গুণনীয়ক হবে না, বুঝতে পারছো? তো এবার দেখো আমরা ছত্রিশের গুণনীয়ক আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে। দেখো একটু লক্ষ্য করো, ছত্রিশ, হ্যাঁ ছত্রিশের ভাগ কত দিয়ে যায়? এক দিয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি এক লিখতেছি, ভালো করে লক্ষ্য করো। এবার ছত্রিশকে ভাগ কত দিয়ে যায় বলো তো দেখি।
দুই দিস
ধন্যবাদ, কথা বলবা। দুই দিয়েও ছত্রিশের মধ্যে ভাগ যায়, দুই দিয়ে ছত্রিশের মধ্যে ভাগ যাবে। এবার কত দিয়ে যাবে বলো তো দেখি? দুই দিয়ে যাবে বা তিন দিয়ে যাবে?
তিন দিয়ে যাবে।
হ্যাঁ, তিন দিয়ে যাবে। Good boy. যদিও তোমরা এভাবে তিন দিয়ে যদি পারো না, যদি বুঝতে পারো আমরা একটু পারতেছি না, তো কিভাবে বের করে আমি তা দেখে দিচ্ছি তোমাদেরকে। এবার দেখো ছত্রিশ কিভাবে বের করা হয়। দেখো ছত্রিশ, তো আমি দেবো তিন দিয়ে যাবে কি যাবে না সেটি বোঝার জন্য এটা স্টপ করে নাও, লালটা করে স্টপ করে নাও, লালটা করে স্টপ করে নাও। হ্যাঁ, তো কিভাবে ছত্রিশের মধ্যে ভাগ যাবে আমরা জানি না, তাহলে আমরা জানি দুই দিয়ে দেখি ভাগ দিয়ে দিই এভাবে, তিন দিয়ে, হ্যাঁ তিন দিয়ে দেখো দুই দিয়ে যাবে, ঠিক আছে। তিন দিয়ে দেখো, তোমরা যদি এরকম না পারো তাহলে এভাবে ভাগ করে নিয়ে নিবা। তাহলে তিন দিয়ে আমি তিনের মধ্যে একবার যাবে, তিন একে তিন, তাহলে একটা জিরো বামে জিরো বসবে না, এই ছয়টা নামিয়ে নিলাম, তাহলে কত তিন দুগুণে ছয়। এবার অবশিষ্ট আর আছে? যদি অবশিষ্ট না থাকে তাহলে আমরা এটা বসিয়ে দেবো। ঠিক আছে, তাহলে কতবার গেল বলো তো দেখি?
তিনবার।
তিনবার যাবে। ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। তাহলে তিনবার দিয়ে যাবে। এবার এভাবে তোমরা বের করে নিবা, ঠিক আছে, বুঝতে পারছো? যদি না পারো তাহলে এভাবে ভাগ করে করে বের করে নিবা। ওকে, ধন্যবাদ। তো এবার দেখো তিন দিয়ে এবার চার দিয়ে যাবে?
জি স্যার, চার দিয়ে যাবে।
হ্যাঁ চার দিয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, চার দিয়ে যাবে। হ্যাঁ, তাহলে এবার ভাগ যাবে আর কত? পাঁচ দিয়ে যাবে?
জি না।
ধন্যবাদ, ওকে পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে?
জি।
হ্যাঁ, এভাবে শিখে নিবা। ধন্যবাদ, বুঝতে পারছো? সাত দিয়ে ভাগ যাবে?
জি না।
ভাগ করে হিসেব করো, সাত দিয়ে নামটা পরে নাও, হয়তো হয়ে যাবে। যাবে?
জি না।
যাবে না। ওকে ধন্যবাদ। আট দিয়ে যাবে? এবার আট দিয়ে, আট দিয়ে যাবে না, যাবে না।
নয় দিয়ে যাবে। যাবে না।
এভাবে নামতা করে পরে নিবা, ঠিক আছে। নয় দিয়ে যাবে?
জি স্যার।
হ্যাঁ নয় দিয়ে যাবে। ধন্যবাদ, নয় দিয়ে যাবে। এই তো, তারপরে দশ দিয়ে যাবে?
জি না।
যাবে না। এগারো দিয়ে যাবে?
জি না।
যাবে না। বারো দিয়ে যাবে?
জি।
তিন বারো, এই যে বের করলাম তিন, এটা বারো, তাহলে তিন বারো ছত্রিশ, ঠিক আছে না? বারো দিয়ে যাবে। হ্যাঁ, তেরো দিয়ে যাবে?
জি না।
চোদ্দ দিয়ে?
জি না।
পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
জি না। জি না। জি না।
হ্যাঁ, ধন্যবাদ। আঠারো দিয়ে যাবে। আর যাবে? আর যাবে?
জি না।
আর যাবে না। তাহলে একইবারে ছত্রিশ দিয়ে যাবে, ছত্রিশ দিয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে ছত্রিশ এর গুণনীয়কগুলো এগুলো, ঠিক আছে? ঠিক আছে। তো একটু হ্যাঁ তোমার লেখার পূর্বে, ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি, এটা আমি ভুল করে লিখি নাই, তোমরা এটা একটু লিখে নিবা, ঠিক আছে? ছত্রিশ এর গুণনীয়ক সমান লিখে লিখে নিবা, ঠিক আছে? বুঝতে পারছো? যেটি হবে সেটি এর গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক এত, বুঝতে পারছো না? বুঝো নাই?
বুঝেছি।
পারবা?
জি।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক অনেক।